ভোজন কোম্পানির ইন্টেরিয়র ডিজাইন অনেক সুন্দর। যারা খাওয়ার পাশাপাশি রেস্টুরেন্টের ছবি তুলতে অনেক বেশি পছন্দ করেন তার জন্য একটি আদর্শ জায়গা হতে পারে দ্যা ভোজন কোম্পানি। ভোজন কোম্পানিতে বসার অনেকগুলো স্পেস রয়েছে। আপনি চাইলেই টেবিল চেয়ারে বসতে পারেন অথবা ফ্লোরে বসতে পারেন, অথবা উপরেও একটি বসার জায়গা রয়েছে, সেখানে বসতে পারেন। আমরা উপরে এই জায়গাটিতে বসেছিলাম। কাউন্টারে গিয়ে আপনাকে আগে থেকেই অর্ডার দিতে হবে এবং বিল পে করতে হবে।
আমরা অর্ডার করি indian dosa, চিকেন সাবওয়ে এবং raj kachori, সাথে পানি এবং ড্রিঙ্কস তো আছেই।
কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের অর্ডার করা খাবারগুলো চলে আসলো।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying everything. See you in the next life, hope to be a better me. I don't think that my head's on straight, gotta flip it and grip it and go and get an x-ray. What's wrong with me? I just feel weight pushing on my chest and it squeezes till I suffocate. Better change my mindset, meditate. It's pretty cool that
যারা আমাদেরকে খাবার সার্ভ করছিলেন তারা একটা ভুল করে ফেলে। আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন সাবওয়ে, কিন্তু আমাদেরকে দিয়ে যায় চিকেন শর্মা। এই জন্য তারা আমাদেরকে সরি বলেছিল, আর আমরাও তা মেনে নিয়েছিলাম। অবশ্য শর্মা খেতে খারাপ লাগেনি, আমার অনেক বেশি ভালো লেগেছিল।
raj kachori আলু একটু বাকি আছে, সেটা এখন আমার ভাগে। ওর খাওয়া শেষ, এটা শেষ করে দিই। এটা খাওয়ার পরে দোসা ট্রাই করবো, একটু দোসাটা ট্রাই করি।
এটা একদম খুলে দেখাও।
না, খুলে দেখানোর মধ্যে কিছু নেই, এখানে ভিতরে কিছু নেই।
মিষ্টি কুমড়া নাকি?
কোন এটা কোন, ও আচ্ছা আলু। এটা গরম গরম থাকলে খাইতে ভালো লাগতো, মুচমুচে ভাবটা ছিল, এটা নাই। Raj kachori খাওয়ার পরে এই দুইটা এখন আর ভালো লাগতেছে না। ওভারঅল এই যে আইটেমগুলো সবই ভালো ছিল, দোসা দিয়ে খেতে ভালো লাগছে। খাই শেষ করা হলে সব শেষ করতে হবে,
সম্ভব না।
কেন সম্ভব না?
Raj kachori খেয়ে পেট ভরে গেছে, শর্মা খেলাম, এখন এটা এত বড়।
Raj kachori, indian dosa, shawarma সব খাবারই আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আমাদের মোট বিল হয়েছিল চারশো নব্বই টাকা। ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক দিবেন আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।